আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বেনারসি পল্লী। আর এই বেনারসি পল্লী কে না চিনে, পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত এই বেনারসি পল্লী, যেখানে আসলে বিয়ের সকল কেনাকাটা করে যেতে পারবেন আপনারা। আর এই যে মিরপুর বেনারসি পল্লী কিন্তু মিরপুর 10-এর ঠিক পাশেই, তো মিরপুর 10 এবং 11-র ঠিক মাঝখানে এই বেনারসি পল্লীটা। তো এই বেনারসি পল্লীতে, এখানে বেনারসি পল্লী নামে বিখ্যাত কারণ, একমাত্র কারণ হচ্ছে এখানে শুধু এই যে এখানে দোকানপাটগুলো সবই কিন্তু বিয়ের কেনাকাটার মতো দোকানপাট। আর এখানে দেখতে পাচ্ছেন শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন, যে কোনো কিছু বিয়ের জন্য আপনারা কিনতে হলে কিন্তু এই বেনারসি পল্লী আপনাদের আসতে হবে। পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত বলা যায় এই বেনারসি পল্লী, যেখানে কিনা আপনি 1000 থেকে শুরু করে আপনি লাখ লাখ টাকা এবং কোটি টাকা দামের শাড়ি, গয়না, শাড়ি, লেহেঙ্গা সবই পাবেন এখানে, যেটা কিনা আপনাকে বিদেশে যেতে হচ্ছে না কিনতে। সেই সব ইউনিক কালেকশন গুলো এখানে পাবেন। এখানে কিন্তু হরেক রকমের, আমি যে কোনো এক্সাক্ট একটা দোকানের নাম আমি বলবো না, এখানে হরেক রকমের দোকান আছে, বিভিন্ন নামের দোকান আছে। সব দোকানেই কিন্তু এক এক দোকানে এক এক রকমের হচ্ছে পণ্য পাবেন, যেগুলো কিনা খুবই ইউনিক এবং যেগুলো কিনা খুবই, কি বলবো, বিয়ের জন্য একদম পারফেক্ট। এখানে কিন্তু আপনারা কোটিপতিরা যেরকম এখানে আসছে, সেরকম কিন্তু এখানে দেখা যায় কি নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত এবং কোটিপতি সবাই কিন্তু এই বেনারসি পল্লী থেকেই বলা যায় যে ঢাকায় মেইন এই যে কেনাকাটাগুলো এখানে বেনারসি পল্লী থেকেই হয়। আর বিশেষ করে বিয়ে বলতে বা বিশেষ করে আমরা শাড়ি বলতে যে আমরা ইউনিক কিছু শাড়ি নিব, তাহলে প্রথমেই কিন্তু মাথায় চলে আসে যে যাই বেনারসি পল্লীতে যাই, ওখানে গেলেই আমরা পাবো সেই ইউনিক সব মনের মতো সব শাড়িগুলো। তো বেনারসি শাড়ি নামে এখানে পরিচিত হলেও এখানে কিন্তু বেনারসি শাড়ির পাশাপাশি লেহেঙ্গা থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সকল ধরনের হচ্ছে এখানে শাড়ি পাবেন আপনারা। তো সবাই বেনারসি পল্লী ঘুরে দেখবেন। এখানে বেনারসি পল্লী ব্যস্তময় দেখতে পাচ্ছেন, কারণ এখানে এত গাড়ির চাপ দেখে কিন্তু বোঝা যাচ্ছে এখানে কত মানুষ কেনাকাটা করতে আসে। আসলে এই যে এলাকাটা, এটা একটা পল্লী টাইপের, এখানে বিশাল এরিয়া জুড়েই কিন্তু এই বেনারসি পল্লীটা আসলে অবস্থিত। এখানে হাজারো দোকান আছে, এক দোকান আমি বলবো না, এখানে বিশাল বিশাল দোকানগুলো, যেটা কিনা একটা না, হাজার হাজার দোকান এখানে দেখতে পাচ্ছেন। এবং এই গলিটার মতো কিন্তু এখানে আরো দুই তিনটা বা 8-10টা গলি আছে, যেখানে কিনা এরকম চারিপাশে শুধু আপনারা বেনারসি শাড়ির দোকানগুলো দেখতে পাবেন, গাউনের দোকানগুলো দেখতে পাবেন। একই দোকানে এখানে কিন্তু একই দোকানে এখানে 1000 থেকে শুরু করে কিন্তু লাখ লাখ টাকা, 10 লাখ, 15 লাখ বা 1 কোটি টাকা দামের শাড়ি ও পাবেন আপনারা। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।